সুধী ভক্তবৃন্দগণ, রাধে রাধে। আজ হলো 11 ফেব্রুয়ারি 2026, বুধবার। শ্রী শ্রী রাধা গিরিধারীকে শৃঙ্গার করানো হয়েছে। দেখুন, আজ রাধা গিরিধারীর অপূর্ব শৃঙ্গার দর্শন করুন। জয় রাধে, জয় রাধে, জয় রাধা গিরিধারী, জয় গোপাল, জয় গোবিন্দ, জয় গোপাল। শ্রী গোপালের শৃঙ্গার, গিরিধারীর শৃঙ্গার, রাধা গোবিন্দের শৃঙ্গার দর্শন করুন। আজ সকাল সকাল ঠাকুরের শৃঙ্গার করা হয়েছে। জয় রাধারানী, জয় শ্যামসুন্দর, জয় পঞ্চতত্ত্ব, জয় রাধা গিরিধারী, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা, জয় ষড়গোস্বামী, জয় গুরুবর্গ, জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। এদিকে গিরিধারীর মধ্যাহ্নকালীন ভোগ রান্না চলতেছে, বিভিন্ন রকম ভাজা বড়া করা হচ্ছে। জয় রাধে। বিভিন্ন রকম শাকসবজি করা হচ্ছে মধ্যাহ্নকালে। যারা যারা প্রসাদ পাওয়ার ইচ্ছা, চলে আসবেন প্রসাদ পেতে। জয় গিরিধারী, জয় গিরিধারী, তোমারা জয় হো, গিরিরাজ মহারাজ কি জয়। শ্রী শ্রী রাধা গোবিন্দ, রাধা গিরিধারী, নিতাই গৌর মহাপ্রভুর ভোগ আরতি মধ্যাহ্নকালীন দর্শন করুন। রাধে রাধে। মহাপ্রভুর মধ্যাহ্নকালের ভোগ দর্শন করুন। জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। জয় মহাপ্রভু, জয় নিতাই গৌর শ্রীনাথ, জয় রাধা গোবিন্দ, জয় রাধা গিরিধারী, জয় মধ্যাহ্নকালীন ভোগ আরতি, জয় মধ্যাহ্নকালের ভোগ প্রসাদ কি জয়। জয় শ্রী রাধে শ্যাম। মধ্যাহ্নকালের ভোগ আরতি, ভোগ প্রসাদ দর্শন করুন ভক্তবৃন্দগণ। জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি।